হ্যালো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো কিভাবে ডিম ভাজা হয়। একটা ডিম ভেঙে নিলাম। এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়ে দিব। এরপর মরিচ আর পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে একটু হলুদ, একটু জিরের গুঁড়ো দিতে হবে। এরপর আমরা স্বাদ মতো লবণ দিয়ে নিব। এরপর ডিম, পেঁয়াজ আর মরিচ কুচিগুলোকে একবারে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটিয়ে নিব যাতে সব কিছু একবারে মিশ করে নেই। এরপর কড়াইয়ে আমরা ডিমটা ছেড়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে নিলে ডিমটা আমাদের প্লেনভাবে ভাজা যাবে। এভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে গোল শেপ আসবে। এরপর আমরা একটু তেল অ্যাড করে নেব। তেলটা দিয়ে একটু ডিমটাকে দেখে নেব হয়েছে কিনা। এরপর আমরা মুড়িয়ে নেব। আস্তে আস্তে উল্টিয়ে দিয়ে শেপ তৈরি করে নিব। ডিমের যে শেপ, এভাবে আমরা তৈরি করে নেব। এখন আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। ধন্যবাদ।